এই সেই রুস্টার এস আসাদুল আজকে ওরা পাইছে। সো গাইস, দীর্ঘ সাত বছর পর হতে যাচ্ছে বাংলাদেশের National M T B Stunt Championship and আজকে চ্যাম্পিয়নশিপ নিয়ে ডিসকাস করার জন্য একটা মিটিং অ্যারেঞ্জ করছে টিম বিএসবি, যেখানে আমাদের টিম এইচএসআর কে ইনভাইট করছে। তাই সকাল সাতটার মধ্যে আমরা অল্প কিছু মেম্বার নিয়ে চলে যাচ্ছি উত্তরা মেট্রোর নিচে তাদের গ্রাউন্ডে।
চলে
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে প্রায় চল্লিশ মিনিট রাইড করে তাদের গ্রাউন্ডে চলে আসলাম। ফার্স্টেই দেখা হয়ে গেল হৃদয় ভাইয়ের সাথে এন্ড আজকে কিন্তু ঢাকার অনেক স্ট্যান্ডার্ড আসছে এই মিটিং এ। এন্ড গাইস, সব থেকে বেশি অবাক হয়ে এস আসাদুলকে দেখে এখানে। আপনারা সকলে জানেন কিছুদিন আগে এস আসাদুলের সাথে আমার একটা কন্ট্রোভার্সি হয় এন্ড পুরাটাই ছিল একটা ভুল বুঝাবুঝি, যা আমরা সাইডে রেখে আবার একত্রিত হয়ে যাই। এন্ড thanks to হৃদয় ভাই। হৃদয় ভাই আজকে যদি না থাকতো হয়তো আমরা জানতে পারতাম না আমাদের এই ঝামেলার পিছনে জড়িত ছিল কিছু হ্যাটার্স, যারা আমাদের এই স্টান্ট কমিউনিটিকে দেখতে পারে না এন্ড তারা চায় না আমাদের স্টান্ট কমিউনিটি এগিয়ে যায়। এন্ড তাদের উদ্দেশ্যে বলতেছি, সামনে কিন্তু একটা বড় একটা ব্লাস্ট হতে যাচ্ছে, তো তোমরা কিন্তু জ্বলবা আর কিচ্ছুই করা থাকবে না। এন্ড এই ছিল আজকের ভিডিও। আর মিটিং শেষে আমরা সাইডে চলে আসি একটু ফাইজলামি করার জন্য। বাই the way guys, আমার কিন্তু ঠান্ডা লাগছে, যার কারণে গলার টোনটাই চেঞ্জ হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।